আসসালামু আলাইকুম, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের recipe হচ্ছে পেঁয়াজি। ডাল বাটার ঝামেলা ছাড়া যদি এরকম মুচমুচে পেঁয়াজি বানাতে পারেন তাহলে কিন্তু আর ঝামেলা করে পেঁয়াজি বানাতে হবে না। ব্যাচেলারদের জন্য দারুণ একটা recipe. চলুন তাহলে recipe টা দেখে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিচ্ছি হাফ কাপ মুসুরির ডাল। এবার পরিমাণ মতো পানি দিয়ে 30 মিনিট ভিজিয়ে রাখবো। ফিরে এলাম 30 মিনিট পর। 2-3 বার পানি পাল্টিয়ে ডালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। অন্যদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি, আর দিচ্ছি কিছু ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। গুঁড়া মশলাগুলির সাথে পেঁয়াজটাকে একটু নরম করে মাখিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা ডাল। ডালটা কিন্তু 30 মিনিট ভিজিয়ে রাখার কারণে অনেকটাই ফুলে উঠেছে। তারপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ বেসন, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চালের গুঁড়া, যাতে করে পেঁয়াজগুলো ক্রিস্পি হয়। আমি আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা মাখানোর পর অনেকটাই আঠালো আঠালো হয়ে যাবে। হাত দিয়ে এরকম কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নিতে হবে। এখন সব কিছু খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। আমি হাতটাকে ক্লিন করে হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন এটাকে পেঁয়াজ হিসেবে বানিয়ে নিতে হবে। পেঁয়াজিগুলি ভাজার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে আসার জন্য অপেক্ষা করব। আমি এরকম পেঁয়াজের মতো করে বানিয়ে গরম তেলের উপর ছেড়ে দিচ্ছি। তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। এটাকে চেপে চেপে একটু পাতলা করে বানাতে হবে, তাহলে অনেক বেশি মুচমুচে হবে। সবগুলি পেঁয়াজি দেওয়া হয়ে গিয়েছে। এখন চুলার আঁচ কমিয়ে দিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে ভাজলে উপরটা তাড়াতাড়ি পুড়ে যাবে, ভিতর থেকে ক্রিস্পি হবে না। এই জন্য অল্প আঁচে ভাজতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন খুব সুন্দর একটা কালার এসেছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজিগুলো বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পারছেন ভিতরটা কি সুন্দর হয়েছে। আশা করছি আজকের এই সহজ recipe টা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।